দেখলে নাকি দিন ভালো যায়, তো ঝড় উঠে গেল।
লাইফে ফার্স্ট টাইম আমি এটা বানালাম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। সুন্দর একটা ভিউ নিয়েই আজকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ফজরের নামাজ পড়েই আমরা দুজনে একটু ছাদে উঠি হাঁটাহাঁটি করার জন্য। দেশ দেশান্তরে যে রকম পরিস্থিতি, যে বাইরে যে হাঁটাহাঁটি করব সেরকম আর উপায় নাই, সেই জন্য নিজেকে যদি সুস্থ সবল রাখতে হয় তাহলে নিজেকেই উপায় খুঁজে নিতে হয়। আশেপাশে এদিক ওদিক তাকিয়ে দেখতে দেখতে খেয়াল করলাম একটা ছাদে বড়ি দেওয়া হয়েছে। সো বড়ি আপনারাও নিজেরা দেখতেই পাচ্ছেন আশা করছি। সব কিছুই কেনার থেকে বাসায় বানিয়ে খেলে সেটা স্বাদটা দ্বিগুণ হয় আর সেটা পিওরও পাওয়া যায়, তাই না? আর কিছু কথা আছে যেটা কুসংস্কার, যে দুইটা শালিক দেখলে নাকি দিন ভালো যায়। তো আমি তো সকালবেলা এসেই শালিক দুইটা দুইটা চারটা ছয়টা দেখতেই যাচ্ছি জোড়া জোড়া। আর এই দিকটাতে গুড নিউজ যে বেড়ালের দুইটা বাচ্চা হয়েছে, সো কিউট বাচ্চা দুইটা। বাচ্চা দুইটা আজই হয়েছে, চোখও ফুটেনি।
মাছের অ্যাকোয়ারিয়াম কেনার পরে আজকে প্রথমবার মাছের অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করা হলো। তো আমার অনেক কয়টা মাছ ছিল, আসলে এখন অবশিষ্ট মাছ আছে মাত্র দুইটা।
অ্যাকোয়ারিয়ামটা আমার এখন পুরো খালি খালি অবস্থা। তো যেহেতু অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করলাম, আর পরিষ্কার করার পরে তিন ধরনের লিকুইড আছে যেটা দিয়ে নিতে হয়, তো আমি সেটাই দিয়ে নিলাম। এদিক ওদিকে কাজ শেষ করে এখন রওনা দিলাম একটু বাজারের উদ্দেশ্যে। যেহেতু বিকেলবেলাতে খুব কাছের আপনজনরা বাড়িতে আসবেন সেই জন্য খুবই এক্সাইটেড আমরা। এখন কারা আসতে যাচ্ছে সেইটা দেখতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সাথে থাকুন।
বড় কোনটা হবে? এটা বড় না এটা? সবই বড়, সবই বড়। দেখো এটা বড়, দেখো তো কোনটা বড় লাগছে।
ছোটই তো, ছোট বড় মিশ করে যে বাচ্চা বাচ্চা।
হুম হুম হুম, সবই এরকম গো। কি বলছো নিবো?
হম, এত ছোট নিবা আমি ছোট ডিমের স্বাদ আছে তাই বলছো।
আচ্ছা ঘুরে আসি। দাম রাখতে দাদা কত করে কেজি? মাছটা নিলে ভালো হতো না? সবাই সবাই কত করে পোয়া?
হ্যাঁ,
বাজারের অবস্থা দেখেছো?
মাছ দেখতে দেখতে দেখছি মাছও লাফ দিয়েছে। মাছের মধ্যে আমার ছোট ছোট জাতীয় মাছগুলো খেতে বেশি ভালো লাগে, তবে বরের জন্য সেই খাওয়ার সৌভাগ্যটা হয় না, কারণ ছোট মাছে সে ভয় পায় যে কাটা গলায় বেঁধে যাবে।
কত করে?
দাম কম আছে বড় ভাই।
পাটা মাছ নিব?
বাজার হাট ঘুরতে ঘুরতে দেখা মিলল হলুদ ফুলকপির উপরে। তো সত্যি কথা, আমার প্রথম আজকে দেখা হলুদ ফুলকপি। তো এই হলুদ রঙের ফুলকপি আসলে রান্না করলে খেতে স্বাদ কেমন, নর্মালের মতোই কি না, এটা নিয়ে আসলে একটু গবেষণাই করছি নিজে নিজে।
লোম উঠাই দিবেন তো সব না?
এখন আমরা কাঁচা বাজারে চলে আসলাম।
সবজি টবজি কিনে বলো। করলা কত করে ভাই? বিশ টাকা কেজি নিবো না? না হাফ কেজি এক পোয়া সব।
আর লাউ নাকি এগুলো
লাউ কত করে? লাউ কত করে? করলা ছোট, ওখানে দিয়ে বড় তো না,
বিশ টাকা।
তিরিশ টাকা করে বলছে। কি বলছো? আচ্ছা টমেটো নেই, আচ্ছা লাল শাক নিবো?
হ্যাঁ হ্যাঁ, লাল শাক নিতে হবে।
হ্যাঁ কি দিব আরো না? ভালো লাগছে না।
না এই সামনে না, ওই দিক থেকে শুরুতে সামনে মনে হয়। বেগুন নিবা নাকি? ওই যে লাল শাক এখানে আছে।
আলু নিতে হবে? কাঁচা কলা কত করে?
নেবেন নেন।
কত দিয়ে দেবে?
ও তোয়ালে তিরিশ টাকায় দিবেন, এই জন্য তো জন্মেছেন বুঝতে পারছি। হ্যাঁ, দোয়ালে একটা আছে, ভালো হবে কারণ একবার জালি কলা না, দোয়ালে একটা দিয়ে দেবো।
ভালো হবে, ভালো হবে।
এক আটি ধনে পাতা নেই,
সোনা পাতা কত করে আটি?
ধনে পাতা পাঁচ টাকা,
একটা আটি দেবে।
পোয়া নিলে পনেরো টাকা।
কাঁচা কলা দিয়ে মাছ রান্না করলে ভালো লাগে।
ব্যাগ দাও, ব্যাগ দাও। আচ্ছা,
বিকেলে খেয়াল করতে না করতেই মনে হলো যে আবহাওয়াটা কেমন যেন অন্ধকার হয়ে আসলো। ভাবছি এই তো মনে হয় একটা ঝোড়ো হাওয়া দিয়ে হয় বৃষ্টি হবে, না হয় প্রবল বেগে ঝড় উঠবে। এই চিন্তা করতে করতেই দেখি ঝড় উঠে গেল। এখন এই দৃশ্যটা দেখে আমার মনে হচ্ছে সব গাছ থেকে পাখি উড়ে উড়ে চলে যাচ্ছে ঝাঁক ঝাঁক ধরে। তবে পাখি তো না, সব শুকনো পাতা টাতা উড়ে উড়ে যাচ্ছে। তবে ফাইনালি সেই প্রিয়জনরা এসে হাজির।
রুদ্র আকাশটা এসছে আমাদের বাসাতে। আব্বা কই? হ্যাঁ, ফ্যান দাও, ফ্যান দাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এসো না উপরে উঠো না গরমের মধ্যে।
হ্যাঁ, উঠবো না, না আসেন। আম্মা এলে গেছে চারতলাতে উঠতে যে।
বলো না কি বলো?
আমি বলি চাচি।
হ্যাঁ
আমি ভুল করেছি, আমার জন্য ব্ল্যাক হয়েছে মানুষ।
না জিজ্ঞেস করলাম ওকে, বলছে কোথায় যাবা তোমরা?
না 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 না,
আমার চারতলায়।
পিঠা করা হয়েছে, তবে একদিন পর আম্মারা এসেছে বাসায়, তো আম্মার জন্য রেখে দেওয়া হয়েছে। শুধু আম্মার জন্য না, সবার জন্য রাখা হয়েছে। উফ, ভেঙে যাচ্ছে তো এটা। কেমন করতে পেরেছে। লাইফে ফার্স্ট টাইম আমি এটা বানালাম, জানি না কি অবস্থা।
আশা মানে কি?
এটা করেছি কালকে।
বসে বসে বসে।
খাওয়ার না, খাওয়া করলো কি খেতে লাইট আলো তুমি তো বলে গেছি।
শেষ।
ভালো হয়েছে, সে স্বাদ।
সবার একটাই ডায়লগ হয়, সেই স্বাদ।
না না সুন্দর হয়েছে। আর দুটো মনে কালো না?
কিন্তু পিঠাটা প্রথম করেছি তো, ওই পাতলা পাতলা, পাতলা পাতলা।
তুমি পেরেছো, আমি তো ফুলতে ফোলাতে পারি না, মোটা হলে হয় ফুলে না।
মোটা করা জিনিস নাই
হুম, এটা তুমি এসো,
এই যে রোজা গেছে না, রোজা অল্প লিব, রোজা বেশি লিব না, কারণ
এটাতে ইয়ে হবে, চাটনি দেখো না,
কেমন হয়েছে?
ভালো।
তোমাদের জন্য আরো একটা একটা করে আছে, এই দেখো ঢেকে রেখেছি,
সেই সুন্দর। কই ইমরানের কই?
ঢেকে রেখেছি, এই দেখো নিবা। চামচ নিয়ে আসি।
ইমরানের কই?
ওই যে আপনার বড় ছেলের মিডিলে আছে।
রুবাই কই?
আমার আমারটা আছে।
তুমি দশ দাও, তুমি দশ দাও।
সন্ধেবেলাতে পিঠা দিয়েই প্রথমে আপ্যায়ন করলাম, তারপরে সব বসে গেছি একটু আড্ডা টাড্ডা দিতে। তো দেখতেই পাচ্ছেন চার মাথা একসাথে, আবার ভাবির সাথে দেবরদের কালারও ম্যাচিং, সবুজ সবুজ। তাই ভাবছি আমার বরটাকে সবুজ পরে দিলে তাহলে চারজন একই হয়ে যেতাম। তো ভিউয়ার্স, ভিডিওটা আসলেই একটু লেট আপলোড করা হয়েছে, ব্যস্ততার মাঝে হয়নি। এখন রাতের বেলাতে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। তো আম্মাকে জিজ্ঞেস করাতে আম্মা নর্মাল কিছু করতে বলেছেন। তো লাউ দিয়ে ডিম এবং ওই দিকটাতে বাঁধাকপি ভাজি করা হয়েছে, যেটা দেখতেই পাচ্ছেন। তো আম্মারা বাসায় এসেছেন, বেশ কিছুদিন তারা থাকবেন, তো ভালো লাগছে তাদেরকে দেখে। আর আমি এই দিকটাতে স্পেশাল একটা রিং তৈরি করে দিলাম, যেটা হচ্ছে মাঠা। এই দিকটাতে একটা কাপে যেটা ঢেকে রেখেছি এটা শ্বশুর আব্বুর জন্য, উনি একটু লেটে আসবে বাসায়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, এবং আপনাদের কাছে কেমন লাগলো তা লাইক কমেন্ট দিয়ে জানাবেন। আল্লাহ হাফেজ।